নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। Cooking fun masti চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দেখুন আমি মোচা চিংড়ি বানাবো। তার জন্য আমি প্রথমে মোচাটাকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। দিয়ে এবারে এটার মধ্যে আমি এক চামচ মতো নুন দিয়ে ভালো করে মোচাটাকে আমি রগড়ে রগড়ে মেখে আমি আধ ঘন্টা এক ঘন্টার জন্য আমি রেখে দেবো। কারণ হচ্ছে এটা একটা ছোট্ট টিপস, মোচা যদি এরকম নুন মাখিয়ে এক ঘন্টা মতো কি আধ ঘন্টা মতো রেখে দেওয়া যায়, মোচার যে কষটা আছে এটা বেরিয়ে যাবে। তাহলে কি আমাদের হাতেও লাগবে না, রান্না করতেও সুবিধা হবে। এই যে আমি এবার মোচাটাকে মেখে এবার এক ঘন্টার মতো রেখে দেবো। বন্ধুরা, আমি আধ ঘন্টা মতো নুন জলে ভিজিয়ে রেখেছি। কষটা পুরো উঠে দেখুন কি সুন্দর সাদা হয়ে গেছে। এইবারে আমি এটাকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি দেখুন ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, আলুগুলোও দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে এটা আমি একটু সেদ্ধ করে নিচ্ছি। আমি যে মোচাটা করব, আজকে আমি মোচা চিংড়ি করব, তাই জন্য আমি এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এবার এইটার মধ্যে আমি সামান্য নুন আর সামান্য হলুদ দিয়ে আমি এটাকে একটু মেখে নিচ্ছি। আর এখানে দেখুন বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি, অল্প করে তেল দিয়েছি আমি চিংড়ি মাছগুলো ভাজার মতো। তো আমি এখানে দেখুন চিংড়ি মাছটা আমি এক মানে বেশি ছোট না বেশি বড় না, তাই আমি এই জন্য মাঝখান থেকে আমি ভাগ করিনি। তো আমি এ কটা দিয়ে আমি চিংড়ি মাছটা করব। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছটা আমি হালকা করে ফ্রাই করে নেব, করে আমি উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, এবার আমি চিংড়ি মাছটাকে উঠিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা আমি আরেকটুখানি সামান্য তেল দিলাম। এবারে কড়াইয়ের মধ্যে গোটা গরম মশলা দিলাম, দুটো তেজপাতা দিলাম দেখুন, আর একটা শুকনো লঙ্কা আমি চিড়ে দিলাম। দিয়ে এটা একটুখানি ভেজে নিচ্ছি। সামান্য জিরে ফোড়ন দিলাম। দিয়ে এবার মশলাগুলোকে আমি একটুখানি তেলে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি মশলা এগুলো ভেজে নিয়েছি। এবার আমি এখানে একটা টমেটো কুচিয়ে রেখেছি, টমেটোটা দিয়ে দিলাম। এক চামচ আদা বাটা দিলাম, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম, আর মোচা চিংড়ি যেহেতু খুব বেশি ঝাল করব না, একটু মিষ্টি দিলাম, চিনি দিয়ে এবার এটাকে আমি একটু কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমি একটু ছোলা সেদ্ধ করে রেখেছি, এখানেই ছোলাগুলো একটু দিয়ে দিলাম। মশলার সাথে এবার ভালো করে এটা আমি কষিয়ে নিচ্ছি ছোলাগুলো। সামান্য একটু জল দিচ্ছি, নাহলে মশলাটা পুড়ে যাবে।
দেখুন বন্ধুরা, মশলাটাকে কিন্তু আমি ভালো করে একটু কষিয়ে নেব, না হলে কাঁচা গন্ধ হবে। যাতে যতক্ষণ তেল না ছাড়ে ততক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন বন্ধুরা, এটা কষানো কিন্তু আমার হয়ে গেছে। এখানে এই মোচাটা আমি সেদ্ধ করে রেখেছি, মোচা আর আলুটা এটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মোচাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এবারে এখানে দেখুন ভেজে রাখা যে চিংড়ি মাছটা আছে এটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এইবারে আমি চিংড়ি মাছের সাথে মোচাটাকে ভালো করে কষিয়ে নেব, একদম শুকনো শুকনো করে নেব যাতে জল না থাকে। এবার এটার মধ্যে আমি শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি এক চামচ মতো। দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার এখানে জলটা দেখুন একদম শুকিয়ে গেছে, লেগে লেগে যাচ্ছে। এইবারে আমি এটার মধ্যে সব শেষে সামান্য একটু ঘি দিলাম। দিয়ে আবারও এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি ঘিটাকে। মোচার মধ্যে ঘি গরম মশলা দিলে আলাদাই একটা সুন্দর গন্ধও বেরোয়, খেতেও একটা আলাদা স্বাদ লাগে। বন্ধুরা, আপনারা বাড়িতে এই চিংড়ি মাছ দিয়ে মোচা রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করবেন। দেখুন বন্ধুরা, এইবারে এটাকে আমি নামিয়ে দিচ্ছি, সার্ভ করে দেব।
দেখুন বন্ধুরা, মোচা চিংড়ি আমার অলমোস্ট কমপ্লিট। আপনারা এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক করে ফলো করবেন।